সোমবার যখন এই নীলকণ্ঠ ফুলটা ফোটে না, এখন একটু কমই হচ্ছে, নীলকণ্ঠের সিজন মনে হয় চলে গেছে, জানি না। আগে যেরকম প্রচুর হচ্ছিল এখন একটু কম হচ্ছে, তাও নতুন গাছ, এটা নতুন হয়েছে বলে এখন হয়েছে আজকে তিনখানা। আর সোমবার দিন যখন হয় তার আনন্দটাই আমার কাছে একটা আলাদা। এই গাছগুলো প্রচুর প্রচুর দিয়েছে, টোটাল 4টে ফুল পেয়েছি। আর ওদিকে কিছু ফুল আছে, ওগুলো এখন তুলবো না, থাক, কারণ আজকে ফুল আমি এনেছি, নীলকণ্ঠ ফুলটাই দরকার ছিল। টগরটাও ওই যেগুলো ফুটেছে পুরোপুরি সেগুলোই তুলবো। আকন্দের মালা দিয়ে পুজো দেব। এখন এই জায়গাটা ফাঁকা হয়ে যেতে খুব সুবিধা হয়েছে, ভালো করে বসে গুছিয়ে পুজোটা আমি করতে পারি, বা এটাকে সামনের দিকে রেখেও আমার বসার অনেকটা স্পেস হয়। তো সকলকে অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি বন্ধুরা। আশা করি খুব ভালো আছো। এখন অনেক বেলা হয়ে গেছে, আমি কিছুক্ষণ আগে স্নান করেছি, আজকে একটু দেরি হয়ে যাচ্ছে। সকাল থেকে খুব ক্লান্ত বোধ হয়, এত গরম না, যার জন্য খুব ক্লান্ত লাগে। ওই ধীরে ধীরে ঝিকির ঝিকির করে কাজ করি, করার জন্যই দেরি হয়ে যাচ্ছে। একটু ওয়েদারটা ঠিক হয়ে গেলে আবার চনমনে হয়ে যাব। ঠিক আছে, আজকে খুব ড্রাই, মানে গরম আছে বাট ড্রাই, মুখ টুকগুলো না টানছে। সবাই দেখবে এখন খুব পোস্ট করছে ঠোঁট ফাটছে কেন, আরে বাবা শরীরে এমনি ডিহাইড্রেটেড হয়ে যাচ্ছে, প্লাস গরমে লু বইছে যেহেতু এখন ড্রাই, যার জন্যই ঠোঁট ফাটছে, স্কিন ফাটছে হয়, এগুলো বুঝতেই হবে, কিছু করার নেই। তো চলো কথা না বলে আগে মহাদেবকে স্নান করাই, মহাদেবেরও খুব গরম লাগছে।
তো যখন আমি মাথা ঘষতে পারছিলাম না, মানে মাথা না ঘষে তো পুজো দিই না এখনও, তো দিচ্ছিলাম না গরমের মধ্যে প্রচণ্ড। আমি জানো তো স্বপ্ন দেখেছি যে মহাদেবকে স্নান করানো দরকার আর কি, এই জাস্ট কিছুদিন আগেই, আর তারপর দিনই আমি মাথা ঘষে নিয়েছিলাম। সেই জন্যই ভাবি যে এরপরে আর অতদিন অপেক্ষা না করে মোটামুটি 3 দিনের পর মাথা ঘষে পুজো দেওয়া শুরু করব। তাতে যদি গায়ে থাকে থাকুক। আমি অনেকের কাছে কমেন্টও পেলাম যে তারা এমনিও পুজো দেয়, কোনো দিনই বাড়িতে মানে বাদ দেয় না, বাড়িতে ঠাকুরকে পুজো দিতেই হয়, আর না হলে আমরা না দিলে কে দেবে, না কি ঠাকুরকে কি সেবা না দিয়ে থাকা যায়, এটা আমারও মনে হয়। কিন্তু ওই যে ছোটো থেকে একটা বাজ বিচার দেখে এসছি তো, আর এখানে এসে তো এই নিয়ে কত মানে দেখলাম। যাই হোক, আমি অতটাও এখন আর মানে মানি না, তার কারণ আমার খুব ওই 4টে দিন ঠাকুরকে সেবা দিতে না পারলে আমার তাতেই এমনিতেই মনোকষ্টে ভুগি। যাই হোক, আমি মহাদেবকে যেভাবে সোমবার করে পুজো করি সেই পুজোটা তোমাদের দেখাচ্ছি। এমনি প্রত্যেক দিন আমি মহাদেবকে কিন্তু সচন্দনে স্নান করাই, কিন্তু শুধুমাত্র সোমবারটাই ঘি, মধু এবং চন্দনে পুজো করি। এটা আমাকে একজন ঠাকুরমশাই আমাদের পাড়ার, তিনিই বলেছিলেন যে সোমবার পারলে একটু ঘি মধু দিয়ে মহাদেবকে স্নান করিও। তো প্রথমে মহাদেবকে আমি মধু দিয়ে ভালো করে এই অনামিকা যে আঙুলটি আছে সেটার মাধ্যমে আর কি মহাদেবকে মধু দিই, অর্পণ করি। তারপরে দিই ঘি। ঘি অর্পণ করবার পর ওই যে চন্দন বেটে রেখেছি সেটা খুব ভালো করে মানে এমনভাবে দিই যাতে সেটা নমনীয়তা থাকে, সে হাতের মধ্যে যাতে নমনীয়তা থাকে এরকমভাবে দিই। তারপরে মহাদেবকে স্নান করাই। আর এই প্লাস্টিকের বাটির নিচে কিন্তু দেখছো তো মহাদেবের পাথরের বাটি আছে। এমনিতে আমি আসনের ওপর রেখেই মহাদেবকে স্নান করিয়ে দিই, কিন্তু যেহেতু এখন গরম বলে একটু বেশি করেই জল ঢালি।
শিবায় ওম নমঃ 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 শিবায়।
মহাদেবকে যখন আমি স্নান করালাম, তোমরা কে কে খুব অন্তর থেকে একটা শান্তি অনুভব করলে, কার কার মনে হলো যে মন আত্মা শীতল হয়ে গেল, আমাকে কিন্তু কমেন্ট অবশ্যই করো এই বিষয়ে। আর যে গাছের ফুলগুলো হয়েছিল বাবা লোকনাথকে দিলাম, মহাদেবকে দিলাম, তারকেশ্বরের যে ছবি আছে সেখানে দিলাম, দিয়ে তারপরে ফুল দিয়ে ঠাকুরকে যেরমভাবে পুজো করি সেরমভাবে তাড়াতাড়ি করে করে নিয়েছি, কারণ বেলা অনেকটাই হয়েছিল। তুলসী গাছে জল দিলাম, আজকে তো সোমবার ছিল, রবিবারে তো তুলসী গাছে জল দিতে নেই, আর যা রোদ, একদিনেই মাটি পুরো শুকিয়ে গেছে। তো সেই জন্য ভালো করে তুলসী গাছে দু ঘটি জল দিলাম। আমি নর্মাল জল দিই, আমার যে আলাদা করে একটা কল করা হয়েছে না ওয়াশিং মেশিনের জন্য, সেখান থেকে জল এনে ঘটি করে ওই জলই আমি ঢেলে দিই। আর খাওয়ার জল তো ঠাকুরের আলাদা থাকে। তো এদিকে হয়ে গেছে। আর আজকে শ্যাম্পু করেছি, কারণ বিকেলে আজকে আমাদের মানে এক জায়গায় নিমন্ত্রণ আছে। ওই যে গতকাল গেছিলাম আমার বান্ধবীর ছেলের মুখে ভাতে, তো সেদিন মুখে ভাতের অনুষ্ঠান ছিল, আর আজকে হচ্ছে রিসেপশনটা, যেখানে বাড়ি ভাড়া করা হয়েছে সেখানে। তো দেখো পুজো দিতে দিতে আমার চুল অর্ধেক শুকিয়ে গেছে। চুল শুকিয়ে গেলে না সিরামটা দিলে আর খুব একটা কাজ আসলে দেয় না, ভিজে চুলেই কিন্তু সিরাম অ্যাপ্লাই করতে হয়। যদি আমি স্নান করার সময় কিন্তু কন্ডিশনার ব্যবহার করেছি ডাভের, কন্ডিশনারটা ধুয়ে ফেলতে হয়, সিরামটা হচ্ছে ভিজে চুলে অ্যাপ্লাই করতে হয়, তাতে চুলটা শাইন থাকে। আমাকে একজন কমেন্ট করেছে, জিজ্ঞেস করেছিল যে সিরাম আর কন্ডিশনারের ডিফারেন্সটা কী, সেটাই তোমাদের বললাম। দুটোই দরকার, কারণ আমাদের চুল তো একটু ওয়েভি, না হলে চুল জট পড়লেই, আমার যেমন চুলে খুব জট পড়ে, সে আমি যতই শ্যাম্পু করি আর যাই করি, ওয়েভি হওয়ার জন্য আমার চুলটা মানে জট পড়ে যায়। তো সেই জন্য আমি কখনো ভিজে চুল আঁচড়াই না ফার্স্ট। আর শ্যাম্পু প্রত্যেক সপ্তাহে দিনে মানে দুবার আমি শ্যাম্পু করি। তো শ্যাম্পু করার পর কন্ডিশনার আর সিরামটা মাস্ট। এইটুকু করলেই চুল কিন্তু আমাদের হেলদি থাকে। আমি এখনও পর্যন্ত পার্লারে গিয়ে স্পা করাইনি, তবে করাবো একবার। যাই হোক, এখানে রেডি হয়ে যাওয়ার পর আর আমি কিছু ভিডিও করিনি, একেবারে বিকেলে চলে গেছিলাম। খুব একটা মন মেজাজটা ভালো ছিল না। আসলে কিছু মানুষ না এত মুড অনুযায়ী কথা বলে, আমার তখন সত্যি বলছি খুব খারাপ লাগে, মনের মধ্যে দুঃখ হয় যে কি হলো, সবার সাথে নর্মাল কথা বলছে, আমার সাথে এলো অথচ আমার সাথে ঠিক করে কথা বললো না। কারণ চিনি তাদেরকে, বহু বছর ধরে চিনি, তারপরেও কিছু এক্সপেকটেশন থেকে যায়, সেখান থেকে খারাপ লাগে। যাই হোক, সেটা তো আর বাইরের লোককে বুঝতে দিলে হবে না। তো অনুষ্ঠান বাড়ি যাওয়ার আগে শাড়ি টাড়ি পরে রেডি হয়ে একেবারে তোমাদের দেখাচ্ছিলাম, বলো তো কেমন লাগছে।
সাজুগুজু করার পর মনে হয় যে ঘরের এত কাজকর্ম করে সারাদিনের ক্লান্তির ছাপ মুখে পড়েছে বা কিছু মনে হয় না। না, আমরা বরাবরই মানে অনেকেই আছি এগুলো পারি, মনের দুঃখ বা মনে মানে ক্লান্তির ছাপ একদম লুকিয়ে ফেলতে পারি, তাই না? নিজেদেরকে ভালো রাখাটা কিন্তু খুব দরকার, বুঝি, সবই জানি, চেষ্টা করি, আবার কোথাও কোথাও গিয়ে এক্সপেকটেশন থেকে আঘাত লেগে যায়। তো যাই হোক, সেসব নাইবার মনে রাখলাম। কিন্তু আজকে গরম ছিল, কিন্তু সেরকমভাবে হিউমিডিটিটা কম থাকায় ঘাম খুব কম হয়েছে, আর যার ফলেই সাজুগুজু করবার পরও খুব একটা কষ্ট হচ্ছিল না। তো একেবারে মেট্রো করে আমরা যেরকম গতকাল গেছিলাম সেরকমভাবেই গেছি। আর রাসবিহারী মোড় তো আমাদের একদম মানে আমার ওখানে যেহেতু মামার বাড়ি, দিদার বাড়ি, তো সেই জন্য আমার কাছে একটা আলাদাই ভালো লাগার জায়গা।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals take us higher.
এসে গেছি আমরা মনিকা কমিউনিটি হল। কি সুন্দর সাজিয়েছে না বাইরেটা।
The night's young and it's just begun. As she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop.
এই আমি মা দরজাটা
As we shout from the top, we're gonna be two hearts running wild.
এই আমি না দরজাটা খুলে দিচ্ছিল। আমার বন্ধু কালকে তোকে দেখাতে পারিনি, হ্যাঁ দিয়েছি ভিডিওটা, কিন্তু কালকে তো ওভাবে কথা বলতে পারিনি।
Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be, we're gonna be two hearts running wild.
তো এত গরমেও কিন্তু খাবারগুলো এত ভালো ছিল যে মনেই হয়নি যে আমরা খুব হেভি কিছু খেলাম। এখানে ছিল কড়াইশুটির কচুরি, তার সাথে ছিল চানা, মানে কাবলি চানা। আর এদিকে আয়ুষ্মানও নিচ্ছে, আমিও নিচ্ছি, আর আশিস অন্যদিকে আছে। আর এই দেখো এদিকে হচ্ছে শাহি পনির, ভীষণ ভীষণ টেস্টি ছিল শাহি পনিরটা। পনির খেতে এমনিই ভালো লাগে। তার সাথে ছিল হচ্ছে এটা হচ্ছে মানে ফিশ ফ্রাই। আর এদিকে পরে নিয়েছিলাম chilli fried rice, chilli fish আর মাটন রোগান জোশ, এটাই লেখা ছিল। তো আমি যেগুলো খেয়েছি সেগুলো তো মানে যেগুলো নিলাম পাতে সেগুলো তোমাদের দেখালাম, আর যেগুলো আমি খাইনি সেগুলো তোমাদেরকে গিয়ে দেখাবো। সেটা হচ্ছে আইসক্রিম, সরি আমি আইসক্রিম খেয়েছিলাম তা পুরোটা খাইনি। তার সাথে ছিল চকলেট সন্দেশ, এখানে ছিল কমলাভোগ, আর ছিল পাঁপড় চাটনি। এইগুলো আমি নিইনি, কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম।
কি করছো মা? সবে 10টা 20 বাজে, কোনো গাড়ি নেই, অটো নেই, রিক্সা নেই, সব দোকানের ঝাঁপটা বন্ধ করে দিয়েছে। এই জায়গাটা কি ভবানীপুর না কোথায়?
আলিপুর, আলিপুর,
আলিপুর, নিউ আলিপুর। কি বড় বড় ট্রাক যাচ্ছে, মনে হচ্ছে যেন মাঝরাতে হাঁটছি আমরা।
আরে তুমি উবেরটা দেখো না যায় নাকি?
হ্যাঁ, জিজ্ঞেস করতে পারছি। পুরো রাস্তাঘাট ফাঁকা।
আসলে এই গরমে না মানুষজনও তাড়াতাড়ি বাড়ি ঢুকে গেছে, কি আর করবে। যাই হোক, শেষে রাসবিহারী এসে আমরা একটা ট্যাক্সি পেয়েছি আর খুব খুব মজা করেছি। তো আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই এন্ড করছি, আবার আসছি আগামীকাল। ততক্ষণের জন্য টাটা।